আর লাইটটা কালকে দিয়ে দেবেন সকালবেলা করতে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের কিছু এমব্রয়ডারি কাজ করা ওয়ান পিস টপসের কালেকশনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর কিছু কালেকশন আছে, একদম 2026 স্পেশাল কালেকশন। এটা জয়পুরের খুব ভাইরাল একটা কিন্তু কামিজ থাকবে। এগুলো থাকবে কিনা মাত্র 190 টাকা করে, তাই না?
190 টাকা করে।
আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাই দিই, প্রাইস তো সবগুলো সেমই পাচ্ছেন আপনারা। আচ্ছা, তো শুরুতে হচ্ছে টপসটা দেখাই ভিউয়ার্স। এটা কিন্তু এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাটা মৌসুমি হাতা, কাপড়টা লিলেন কটন থাকবে, প্রাইস থাকবে মাত্র 190 করে।
190 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর প্রায় 60টার মতো কালার আছে, 7-8টার মতো, ঠিক আছে?
যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনাদের যার যত পিস লাগবে ভাইরা কিন্তু দিতে পারবে। এটা wholesale price, fixed price. Viewers, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটাও সম্পূর্ণ নেকে আমরা এই কাজ করা, হাতায় লেচর করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন।
প্রাইস পড়বে 190 টাকা।
কালার আছে এটার ভিতর দেখেন, এটা পিঙ্ক কালার থাকবে, স্কাই কালার, মিষ্টি কালার, এটা বিস্কিট কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার, 190 টাকা।
90,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সুন্দর একটা জয়পুরি কটন, দেখেন কি সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম। মানে এই জয়পুরিটা কিন্তু স্টক আসে আর শেষ হয়ে যায়, একদম হচ্ছে লিমিটেড স্টক।
190 টাকা।
প্রাইস থাকবে মাত্র 190 করে।
190 টাকা।
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, কারণ কিছু কিছু কালেকশন আছে যে আজকে পাবেন কালকে কিন্তু পাবেন না, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা কিন্তু থাকবে ডলার পাতি কাজ করা, এটাও লিলেন কটন, কামিজের ভিতরে আছে, কালার আছে।
প্রাইস থাকবে 190 টাকা।
এটা একটা কালার দেখেন, অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। বডি হবে 40-42 সর্বোচ্চ পরা যাবে। ভিউয়ার্স, এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, সম্পূর্ণ নেকে কাজ করা, এটাও কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন। কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখেন
প্রাইস থাকবে 190 টাকা।
অনলি 190 টাকা করে। এটার ভিতর অনেকগুলো কালার পাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা সিকোয়েন্স আমব্রেলায় কাজ করা, নায়রা কাটের ভিতরে আছে, কালার আছে এটার ভিতর, ফ্রুজা কালার, মিষ্টি কালার, এটা হচ্ছে মাস্টার্ড, পেস্তা গ্রিন, হোয়াইট কালার, আর এটা লাস্ট ওয়ান হচ্ছে বিস্কিট টাইপের কালার। প্রাইস থাকবে সেম 190 টাকা।
190 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা বুটিক্সের ভিতর, এটা টোটালি কিন্তু আমরা এই কাজ করা, মানে কামিজ দিচ্ছে তাও আবার এত কাজ করা 190 টাকায়। এটাও 40-42 বডি পর্যন্ত পরা যাবে, কালার আছে টোটাল 6টা। এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কাতোয়া সেট, আর এই কাতোয়াগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে? এগুলো থাকবে 190 টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
190 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে?
কাপ্তানটা
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
ছোটো বড় করতে পারবে, 30 বডির মধ্যে ইউজ করতে পারবে সেটা।
আচ্ছা, কালার আছে কয়টা?
তার আছে 8টা।
8টা কালার দেখেন, এটার ভিতর টোটাল 8টা কালার পাচ্ছেন। ওকে, এই হচ্ছে কালারগুলো।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ব্ল্যাক দেন হচ্ছে ইয়েলো কালার। ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতর, এটা কিন্তু টপসের কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
প্রাইস পড়বে 190 টাকা।
এ হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে ল্যাভেন্ডার, হোয়াইট, পিঙ্ক কালার। এগুলো কিন্তু আপনারা একদম সর্বনিম্ন একটা প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে 190 টাকায়। এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম 190 টাকা।
এগুলো ছোটো বোকা থাকবে।
এটাও কিন্তু আপনারা হচ্ছে একটা টাই বো পাচ্ছেন এখানে, খুব সুন্দর একটা বো করা আছে কিন্তু, ঠিক আছে। এটা গার্মেন্টস কটন কাপড়।
এগুলো পিনগুলো চেঞ্জ হবে আপনার,
আচ্ছা, এগুলো ডিজাইন সেম, বাট হচ্ছে শুধুমাত্র প্রিন্টগুলো চেঞ্জ।
পিনগুলো চেঞ্জ।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সিকোয়েন্সে আমরা এই কাজ করা, এটাও কটন কাপড়, কালার আছে। এগুলো সবগুলো কিন্তু নতুন ডিজাইন, নতুন কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস। এটা দেখেন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, এটা হচ্ছে নায়রা কাট, কালার আছে এটার ভিতর প্রায় 60টার মতো, প্রাইস থাকবে সেম।
নাইরা
বডি 40-42।
190 টাকা,
আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারণ আমরা এখনও অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন এখনও বাকি আছে, ঠিক আছে। এটা হচ্ছে রামপার, এটা টিনেজার আপুদের বেস্ট একটা পছন্দ, প্রাইস থাকবে 190 টাকা।
190 টাকা,
কালার আছে রামপারের ভিতরে অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মানে এই রামপারও পাচ্ছেন মাত্র 190 টাকায়।
190 টাকা।
ওকে, এই হচ্ছে কালারগুলো। এটা হচ্ছে কামিজের ভিতরে পাচ্ছে, এটাও হচ্ছে আপনারা 40-42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, 190 টাকা করে।
প্রাইস পড়বে 190 টাকা।
ওকে, এই দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ যেহেতু কম প্রাইজে দিচ্ছে প্রোডাক্টের কিন্তু অনেক চাহিদা। এটা একটা ডিজাইন, এটা কাফতানের ভিতরে পাচ্ছেন, এটা 44 বডি পরা যাবে, কালার আছে কাফতানের ভিতর প্রায় অনেকগুলো কালার পাবেন, ঠিক আছে।
প্রাইস থাকবে 190 টাকা,
190 টাকা। এ হচ্ছে কালারগুলো। লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা টপস, এটাও থাকবে 190 টাকা।
190 টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় 60টার মতো, বডি 40-42, আর এগুলো লং হবে 36-এর মতো, ঠিক আছে, 190। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।